আর ঠাকুর আমার জীবন, এই দুইকে সম্পৃক্ত করেই আমি এগিয়ে চলেছি আমার জীবনে।
ওই যে আমার মা বসে আছে।
আজকে ইষ্ট প্রসঙ্গের শুরুতেই, মানে প্রত্যেকবারই যখন ইষ্ট প্রসঙ্গ করি গায়ে না কাঁটা দিয়ে ওঠে, প্রত্যেকবারই যখন বলি। তো ভাবছিলাম তিথি যখন গায়ে গান গাইছিল এবং তার আগে সৌম্যদা এবং আর এক ভাই যখন গান করছিল, আপনারা যেভাবে তালি দিয়ে মুখরিত করে তুলছিলেন, গায়ে না মানে একটা শিহরণ জাগছিল। শক্তি চট্টোপাধ্যায়ের একটা লেখা মনে পড়ে গেল এই মুহূর্তে। মেঘলা দিনে দুপুর বেলা যেই পড়েছে বনে, চিরকালীন ভালোবাসার বাঘ বেরোলো বনে। ঠাকুর তো ভালোবাসার, ঠাকুর তো আমাদের প্রেমের, তাই ঠাকুরকে দেখলে আমাদের প্রেম পায়। তিনি দুঃখটাকেও চ্যানেলাইজ করেন ভালোবাসা দিয়ে, তিনি ভেতরের ক্ষোভটাকেও চ্যানেলাইজ করেন ভালোবাসা দিয়ে, আবার আনন্দটাকেও চ্যানেলাইজ করেন ওই ভালোবাসার মধ্য দিয়ে। তাই তো তিনি চিরকালীন ভালোবাসার দান দেন, তাই তো তিনি ঠাকুর। আজকে কিছু গল্প বলবো আপনাদের সামনে। মাস দুয়েক আগে দেওঘরে গিয়েছিলাম, প্রথমবার দেওঘরে যাওয়া, গুটি গুটি পায়ে ওই রামচন্দ্রপুর সৎসঙ্গ উপাসনা মন্দিরে কিছু সিনিয়রের সাথে ঠাকুর বাংলার কাছে পৌঁছালাম। আচার্যদেব বক্তব্য রাখছেন, ঠিক সেই সময় একটি গুরুত্বপূর্ণ কথা তিনি বললেন। বললেন, নিজেদের গল্পগুলোকে সরিয়ে রেখে ঠাকুরকে নিয়ে গল্প তৈরি করুন, সেই গল্প নিয়ে মানুষের কাছে যান। কেন ঠাকুর অনুকূল চন্দ্র আমাদের কাছে অনেক বেশি পরম পূজনীয়, সেই কথাটা মাথায় রাখুন। সেই প্রসঙ্গে আসবো। তবে ঠাকুরের রাতুল চরণে, বড়মার চরণে, বড়দার চরণে, শ্রী শ্রী আচার্যদেবের চরণে আমার প্রণাম জানিয়ে এবার আমি ইষ্ট প্রসঙ্গের মূল পর্যায়ে আজকে আপনাদের একটা কথা বলবো। আপনাদের অনেকের জীবনে ঠাকুরকে নিয়ে চলেন, আমার জীবনে না ঠাকুর হচ্ছেন জেমস বন্ড। উনি আমার জেমস বন্ডের মতো আমার জীবনটাকে ঘুরিয়ে দিয়েছেন। আর আজকে আপনাদের দুটো গল্পকে একসঙ্গে সম্পৃক্ত করে বলবো, এবং মায়েরা দাদারা যারা ডিপি ওয়ার্কস করেন, বাড়িতে বাড়িতে যান, কেন ঠাকুর অনুকূল চন্দ্র আপনাদের জীবনে রয়েছেন আর কেন সেই মানুষটি বেছে নেবেন, সেই গল্পই আপনাদের বলবো। সালটা উনিশশো একাত্তর, ভারতে তখন চরম অস্থিরতার সময়। পাকিস্তান যুদ্ধে হেরে গিয়ে ভারতের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে যে কিভাবে ভারতকে ধ্বংস করে শেষ করে দেওয়া যায়। ঠিক সেই সময় একাত্তরের ওই সময়টায় যখন পাকিস্তান হেরে গিয়েছে ভারতের কাছে, তার আগে পঁয়ষট্টিতেও হেরেছে, পরপর দুটো যুদ্ধের হার কোনোভাবেই মানতে পারছে না তারা। কিছু একটা করতে হবে যাতে ভারতকে ক্ষতবিক্ষত করে দেওয়া যায়। এসে পৌঁছলো ভারত সরকারের কাছে সেই বার্তা, গোপনে কাউকে যেতে হবে পাকিস্তানে। সাঁইত্রিশ জন অফিসারকে ডাকলেন ভারত সরকারের তৎকালীন প্রধানমন্ত্রী। কে যাবে পাকিস্তানে? কেউ রাজি হচ্ছে না। আপনি? না, আমার তো আসলে ছেলের পরীক্ষা আছে। আপনি? আমার তো পরিবার আছে। আপনি যাবেন? না, আমি পাকিস্তানে যেতে রাজি নই। কেউ রাজি হচ্ছেন না। ছত্রিশ জন অফিসার যখন রিজেক্ট করে দিলেন, তখন সেই সময়ের এক যুবক, যার সেদিন বয়স ছিল ওই তেইশ কি চব্বিশ বছর, সে বলল, ম্যাডাম আমি যাব। আপনি যাবেন পাকিস্তানে? হ্যাঁ, আপনি সব ব্যবস্থা করুন। ভারতবর্ষ গোপনে সেই ব্যবস্থা করলো। সেই অফিসার পাকিস্তানে পৌঁছলো। উত্তরাখণ্ডের সেই অফিসার পাকিস্তানে পৌঁছে প্রথম কি কাজ নিল জানেন মা? নাপিতের কাজ। পাকিস্তানের যে সেনা কার্যালয়, তার সামনে বসে প্রতিদিন নাপিতের কাজ শুরু করলেন তিনি। কার চুল কাটা, দাড়ি কাটা, একজন আইপিএস অফিসার সেই কাজ করছে। আর প্রতিদিন সেটা কাটতে কাটতে দুটো বছর কেটে গেছে। ওই সব জায়গায় দেখবেন কাঠি দেওয়ার লোক কিন্তু থাকে, বিশেষ করে আমাদের বাঙালিদের মধ্যে কাঠি কেউ দেবে, ঠাকুর অনুকূল চন্দ্র করিস, ও সৎসঙ্গে যাস না, এ কি আছে? ঠিক সেরকম ওই সময়ও কাঠি দেওয়ার লোক আছে। তো অনেকেই বলছে ওই অফিসারকে পাঠালেন, দু বছর হয়ে গেল, কোনো ইনপুট কি আছে? ভারতকে আমরা সুরক্ষা করতে পারবো? আপনি বললেন এত টাকা খরচা করে ও গোপন পরিচয় নিয়ে ওখানে আছে। ঠিক দু বছর তিন মাসের মাথায় ভারতের কাছে একটি গোপন তথ্য এলো যে ভারতকে ধ্বংস করে দেওয়ার জন্য পারমাণবিক শক্তিতে সমৃদ্ধ হতে চাইছে পাকিস্তান। তাই ওরা ইউরেনিয়াম বা আর যা যা জিনিস দিয়ে পরমাণু জিনিস বা অস্ত্র তৈরি করা যায় সেইগুলো নিয়ে ওরা টেস্ট করছে ওদের ল্যাবে। কি করে জানলেন মা? কারণ ওই নাপিত হিসাবে যখন যে অফিসার কাজ করছিলেন, পাকিস্তানি সেনা বা কর্নেলদের চুল কাটতেন, দাড়ি কাটতেন, তাদের চুলের স্যাম্পেল তিনি কেটে কেটে রেখে দিতেন ছোট ছোট ডিপেতে, শিশিতে। সেই শিশি তিনি পাঠাতেন ভারত সরকারের কাছে। ভারত ল্যাব টেস্ট করে দেখলো পাকিস্তানের ওই সেনা অফিসারদের কারোর চুলে ইউরেনিয়াম, কারোর চুলে ওই রাসায়নিক পাওয়া যাচ্ছে যা দিয়ে ওরা কিছু একটা খোঁট পাটকাচ্ছে। আর এটার পরেই ভারতবর্ষ সতর্ক হলো। নাইনটি ওয়ানে ভারতবর্ষ পোখরানে পারমাণবিক অস্ত্র সমৃদ্ধ দেশ হলো, টেস্ট করলো, যার অপারেশনটার নাম ছিল স্মাইলিং বুদ্ধা। ভারতবর্ষ পাকিস্তানের সেই প্ল্যান সেদিন বুঝে গিয়েছিল ওই পঁচিশ বছরের যুবক, যিনি সাড়ে সাত বছর পাকিস্তানে ছিলেন, কেউ একবার পর্যন্ত টের পায়নি যে তিনি ভারতীয়, তিনি অজিত দোভাল। এই সাম্প্রতিককালে অপারেশন সিঁদুর হয়েছে, নামটা প্রধানমন্ত্রী ঠিক করেছিলেন, কিন্তু প্রধানমন্ত্রীকে যিনি পরামর্শ দিয়েছিলেন এই অজিত দোভাল বলেছিলেন যে মায়েদের সিঁদুর যারা পুছেছে, কাশ্মীরের বৈশরণ উপত্যকায় মায়েদের সিঁদুরকে যারা পুছে দিয়েছে, তাই এর প্রতিশোধের নাম হবে অপারেশন সিঁদুর। রাতারাতি অপারেশন, বাকিটা আপনারা সবাই জানেন, দেখেছেন নিশ্চয়ই, কি মায়েরা জানেন তো?
এই অজিত দোভাল পাঁচ বছর ছ মাস হয়ে যাওয়ার পর মাজারের একটি প্রার্থনায় তিনি মুসলিম সেজে গেছেন। হয়ে গেছে প্রার্থনা, এবার সবাই বেরোবে। তো মাজারের এক দাড়িওয়ালা বলছে, ইধার আইয়ে। ও গেছে কাছে, তো যাওয়ার সময় বলছে, আপ হিন্দু হ্যাঁ না? ও কোনো উত্তর করছে না। বলে ঠিক আছে চলিয়ে মেরে সাথ। আবার খানিকটা নিয়ে গিয়ে ওর ঘরে নিয়ে গিয়ে বলেছে, তুমি সচ মে বলো তুমি হিন্দু হ্যাঁ না? ও কিছুতেই বলছে না। বলছে তোমার কানের পাতার ছিদ্রটা বলে দিচ্ছে তুমি হিন্দু। উত্তরাখণ্ডে মা চল আছে যে জন্ম হলে বাচ্চাদের কানে ছিদ্র করে দেওয়া হতো। বলে তুমি ওটা অপারেশন করিয়ে নিও, না হলে কিন্তু তুমি একদিন ধরা পড়ে যাবে। বাকি ওই পাঁচ বছর সাত মাসের পর থেকে বাকি আরো বেশ কয়েকটা বছর, দেড়টা বছর, মানে টোটাল সাড়ে সাত বছর অজিত দোভাল পাকিস্তানে ছিলেন, ওই মৌলবীর বাড়িতে ছিলেন। আসলে তিনি মৌলবী নন, তিনিও একজন অত্যাচারিত হিন্দু, যিনি ওই দাড়ি নিয়ে ওই বেশ নিয়েছিলেন। তাই হিন্দু হিন্দুকে সেদিন চিনেছিল। এবং এই যে অজিত দোভাল সাহস দেখিয়েছিল, দেখুন আজকে আশি বছর বয়স, আজ সেই পঁচিশ বছরের অজিত দোভাল আশি বছর বয়সী অজিত দোভাল, তিনি তো সেদিন পিছপা হননি ওই ফিল্ড ওয়ার্কটা করতে। তিনি তো সেদিন বলেননি যে আমি পাকিস্তানে যাব না। দেশের প্রতি ভালোবাসা ছিল। আর ঠাকুরের প্রতি যদি ভালোবাসা থাকে, ঠাকুরের প্রতি যদি ইচ্ছা থাকে, আমি ডিপি ওয়ার্কসে বেরোবো। এমন ইষ্ট প্রসঙ্গ করবেন, এমন গান গাইবেন, এমন বলবেন, ঠাকুরের পথে আসতে বাধ্য। যুক্তি দিলে আপনি পাল্টা যুক্তি দেবেন, তার জন্য অল্প পড়াশোনার দরকার। সত্যানুসরণ রয়েছে, চলার সাথী রয়েছে, রয়েছে আরো অনেক বই, আলোচনা গ্রন্থ রয়েছে। একটু চটি বইটা পড়ে ঘেঁটে দেখবেন যে কেন আমরা ঠাকুরকে নিয়ে চলাফেরা করছি, ওটাই প্রকৃত পথ। অনেকে বলেন এই এক টাকার ঠাকুর, বলেন তো, আমি আগের দিনও সৎসঙ্গে বলছিলাম, আচ্ছা মা, এক টাকার কয়েন আমরা তো দক্ষিণেশ্বর মন্দিরে, কালীঘাট মন্দিরে, অন্য ধর্মীয় স্থানে দিই, দিই তো কি মায়েরা দিই কি দিই না? সেখানে কি আমরা পুরোহিত বা মন্দিরের ট্রাস্টির কাছে জানতে চাই যে ওই পয়সাটা কোন টাকায় বা কি জন্য খরচ হয়? জানতে চাই না। আমরা জানি ঠাকুরের মঙ্গল কর্মে হবে। আমার ঠাকুরের সিস্টেমটাও ঠিক সেই রকম। তিনি আমার জীবনের জেমস বন্ড, তিনি আমার জীবনের অজিত দোভাল। উনি বারবার আমাকে মনে করান, ওরে সুচারু, ইষ্টভীতিটা কর, ওই এক টাকার মধ্যেই যেটা নিবেদন করছিস ওটাই মঙ্গল কাজে ঘুরবে। তোর মতো আরো অনেক মানুষের কোটি কোটি এক টাকা যখন দেওঘর ঘুরে বিভিন্ন মানুষের মঙ্গল কর্মে লাগবে, সেদিন তুই জীবনে সমৃদ্ধি পাবি, সেদিন তুই সুস্থতায় থাকবি, সেদিন তুই সমৃদ্ধতায় থাকবি। ঠাকুর তো আমার প্রেমময়।
ঠাকুর একদিন দেওঘরে বসে হঠাৎ তার ইচ্ছা হয়েছে, আপনারা অনেকে গেছেন দেওঘরে, যখন আপনারা ঠাকুর বাংলার দিকে যাচ্ছেন টাওয়ারটা দেখেছেন নিশ্চয়ই অনেকে, ষাট ফুট বিশিষ্ট টাওয়ার, ঘড়ি রয়েছে, একদিনের ইচ্ছায় হয়েছিল। কেন গল্পটা টানলাম এবার বলি। হঠাৎ ঠাকুরের একদিন ইচ্ছে হয়েছে, আনন্দবাজার শেষ হয়েছে, সবাইকে ডেকেছেন, দেওঘরের সমস্ত ইঞ্জিনিয়ার উপস্থিত। ওই দিনও ছত্রিশটা ইঞ্জিনিয়ার ছিল। সমস্ত ইঞ্জিনিয়ার রিজেক্ট করে দিচ্ছে, বলছে একদিনে ষাট ফুট গাঁথুনি হয় নাকি, আপনি কি বলতে চাইছেন, আমরা পারবো না, ও রিস্ক নিতে পারবো না, সৎসঙ্গের টাকাও নষ্ট হবে, আর আমরা ওই টাওয়ার করে মানুষের কাছে আমাদের খুব অসুবিধে হবে। কেউ রাজি হননি। তখন এক কন্ট্রাক্টর, যিনি ওই বালি সিমেন্ট ইট সৎসঙ্গে ডেলিভার দিত, তার নাম হচ্ছে খগেন। তো খগেন এসে বলল যে ঠাকুর আমি চেষ্টা করতে পারি। বলছি ইঞ্জিনিয়ার ফেল তুই করে দিবি, কিন্তু ঠাকুর আপনাকে একটু ব্যাকআপ দিতে হবে, নাহলে হবে না। বেশ ঠিক আছে, তুই গাঁথুনি কর, কিন্তু শোন বুঝিয়ে দিচ্ছি, এই গাঁথুনি করতে করতে শ্রীশ দেওঘরের অত্যন্ত একজন প্রিয় এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার, তো শ্রীশ যদি জিজ্ঞেস করে ওনার কাছে হাত জোর করে কান্নাকাটি শুরু করে দিবি আর বলবি আমি আমি ভুল হয়ে গেছে। তো কাজ শুরু করেছে, আনন্দবাজার খাওয়ার পর সন্ধ্যা থেকে কাজ শুরু হয়েছে, প্রায় তিরিশ ফুট গাঁথুনি হয়ে গেছে। হঠাৎ করে শ্রীশদা দেওঘরে ভোরবেলা হাঁটতে এসে দেখছেন যে টাওয়ার হচ্ছে। কি হচ্ছে খবর এটা? না ঠাকুর এই এইটা তো ঠাকুর বললেন টাওয়ার তৈরি করতে, তুই কি ইঞ্জিনিয়ার, তুই টাওয়ার তৈরি করছিস, ভেঙে পড়লে তুই আমার ভুল হয়ে গেছে, আমি আর কখনো করবো না। ঠাকুর তো আমার অন্তর্যামী, তুই যা এক্ষুনি ঠাকুরের কাছে চল, তোকে ঠাকুরের কাছে নিয়ে যাবো। অনুকূল চন্দ্রের কাছে নিয়ে যাওয়া হয়েছে খগেনকে। শ্রীশদা বলছে আপনি ওকে করতে বলেছেন? আরে না না আমি কিছু বলিনি ওকে, ও জোর করে বললো আমি টাওয়ার করে দেবো, তোমরা না কি বলো, এখন করে ফেলেছে কি বলবো, ভেঙে ফেলতে বলবো? শ্রীশদা একটু মনে মনে রাগও হলেন, আবার মনে মনে খুশি হলেন, যাক উদ্যোগটা যখন ও নিয়ে ফেলেছে করে ফেলুক। রাতারাতি একদিনের সেই প্রচেষ্টায় গড়ে উঠল সৎসঙ্গের সেই টাওয়ার, আর তার উপর সেই ঘড়ি যার শব্দ প্রতি মিনিট প্রতি সেকেন্ড প্রতি ঘন্টায় বাজে, আর আমরা বুঝতে পারি প্রার্থনার সময় হয়েছে। তাই তো? তাহলে চেষ্টা থাকলে সব হবে। সেদিন অজিত দোভাল পিছপা হয়নি, আর এদিনে খগেশদাও পিছপা হয়নি। তাই জয় অনুকূল চন্দ্র কি বন্দে পুরুষোত্তমম।